Hi friend, good morning. সকালে সকালে টিফিনটা করে একটু এখানে বাইরে বসেছি, একটু হাওয়া দিচ্ছে বাইরে, গাছপালা আছে বাড়ির সামনে, একটা কলকে ফুলের গাছ আছে, একটু হাওয়া খাচ্ছে এখানে, একদম রাস্তার পাশে, আমাদের বাড়ি একদম রাস্তার পাশেই। তো বাড়িতে দুজন মানুষ, দুজনেরই জ্বর, একদম মুখে রুচি নেই, কিছু আমরা খেতে পাচ্ছি না। মাছ রান্না করে ফেলে দিচ্ছি, মাংস রান্না করে ফেলে দিয়েছি, সেদিন বলল খিচুড়ি করতে, খিচুড়ি রান্না করেও ফেলে দিয়েছি। তো আজকে একদম কিছুই করব না, আজকে একদম নর্মাল কিছু রান্না করব, যা দিয়ে ভাত খেতে পারি সেরকম কিছু রান্না করব। তা কালকে এলবিতে একজন বলছিল কালো জিরে রসুন দিয়ে বেটে খাও দিদি, তা সেইটাই করব, যদি খেতে পারি ওই দিয়ে খাবো। আর এখানে আমি বসেছিলাম যে সামনে একটা গাছ আছে ওখানে, তো এখন দেখছি যে গাছটায় পাতা নেই একটাও, ওই শিউলি ফুলের পাতা নেব ভাবছিলাম, তা পাতাগুলো দেখছি না এখন, সব ওপর দিকে আছে, নিচের দিকে পাতাই নেই। সেজন্য নিতে গিয়েও আবার বসে পড়লাম এখানে। তা দেখি কি রান্না করি, তা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, সাথে থাকো। আর জ্বরটা এখন ঠিক আছে, ওষুধ খেলেই ঘাম হচ্ছে। তা রান্নার দিকে যাই এবার, সাথে থাকো তোমরা, দেখতে থাকো। গাছটার এখানে বেশ ছায়া আছে আমাদের। তো বন্ধুরা চলে এসেছি রান্নার কাছে। এটা চিচিঙ্গা, আমরা চিচিঙ্গা বলি, কেউ কুশিও বলে। তা এটাকে আমি একটু সেদ্ধ বসিয়েছি, এটাকে আমি করব। তো আমি একটু সেদ্ধ করে নেব, একটু সামান্য জল দিয়েছি, সেদ্ধ করে নেব। তো আমি একটা ঢাকা দিয়ে দিলাম। আর ওই চিচিঙ্গার মধ্যে আমি দেব ডুমো ডুমো করে একটু আলু কাটা আছে, এখানে পেঁয়াজ আছে, এখানে রসুন থেতো করা আছে, আর আছে কাঁচা লঙ্কা। এইটা করব, দেখি খেতে পারি কি না। খেতে পারছি না, মাছ মাংস ডিম কিছুই খেতে পারছি না। আর করব এখানে রসুন আছে, লঙ্কা আছে, কালো জিরে এই দিয়ে ভেজে এটাকে বাটবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, চিচিঙ্গাটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, থেতো করা রসুন দিয়ে দেবো, আর পেঁয়াজটাও দিয়ে দেবো।
কি জানি আজকে যদি একটু খেতে না পারি তাহলে একদম দুর্বল হয়ে যাচ্ছি, কিছুই খেতে পারছি না আমরা দুজনেই। একটু ভাজা হতে থাকুক এটা, আবার আসছি। তো বন্ধুরা, পেঁয়াজ রসুন আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাও একসঙ্গে ভাজতে থাকবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো চিচিঙ্গাটা। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতন আমি লবণ, আর দিয়ে দেব হলুদ, আর একটু কষিয়ে নেব। তারপরে আমি চিচিঙ্গাটা দেব। বেশ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিচিঙ্গাটা। এবার চিচিঙ্গাটা দেওয়ার পর খুব সুন্দর করে আমি ভাজতে থাকবো, ঢেকে ঢেকে আমি ভাজতে থাকবো। তো দেখো বন্ধুরা, ভাজাটা প্রায় আমার হয়ে এসছে। সব শেষে আমি একটুখানি চিনি দিয়ে দেব। আর একটু হবে, আর একটু বাকি আছে। দেখি আজকে কি হয়, খেতে পারি কি না। অন্য কিছুই খাওয়া যাচ্ছে না, মাছ মাংস ডাল কিছুই খেতে পারছি না। এদিকে ভাতেও উতর এসে গেছে। তো দেখো বন্ধুরা, চিচিঙ্গা ভাজা আমার হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর কি করব অবশ্যই দেখাবো। তো দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। ওই শুকনো কড়াইয়ে আমি লঙ্কা, দুটো লঙ্কা ভাজা করছি, আর দিয়ে দেবো বেশ কিছুটা কালো জিরে। এটা শুকনো খোলায় আমি বেশ সুন্দর করে একটু ভেজে নেব। লঙ্কাটা হয়ে গেছে ভাজা, এবার এটা ভাজা হলে আমি নামাবো। তারপরে কি করছি দেখাচ্ছি। এইবার কড়াইতে আমি একটু তেল বসিয়ে দিয়েছি, কটা রসুন ভেজে নেব। রসুনের মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, ব্যাস। তো দেখো বন্ধুরা, লঙ্কা কালো জিরেটা একটু বেটে নিয়েছি, রসুনটা ভাজা হয়ে গেছে। এখন রসুনটা দিয়ে ভালো করে এটাকে শিলে বেটে নেব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, কালো জিরে রসুন আর শুকনো লঙ্কা বাটা আমার হয়ে গেছে। এটা আমি ভেজে বেটেছি। দেখা যাক ভাত খেতে পারি কি না, একদম খেতে পারছি না, দুর্বল হয়ে গেছি। ফোনটা ভালো করে ধরে ভিডিও করতেও পারছি না, হাতটা কাঁপছে। তো দেখি কি হয়, খেতে পারি কি না আজকে। এদিকে ভাতও আমার হয়ে গেছে, আর এদিকে তো এই যে ভাজি।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, চোখ মুখ দেখো ফুলে গেছে আমার। আর নাক তো নাকেরটাও আমি খুলে রেখেছি, নাকেরটা আমি পরতে পারছি না, এত নাক দিয়ে জল পড়ছে, নাকেরটা ব্যথা হয়ে গেছে, নাকেরটা একদম পরতে পারছি না, খুলে ফেলেছি। তা আজকে জানি না খেতে পারবো কি না, আশা করি খেতে পারবো, যেভাবে বাটাটা করেছি হয়তো খেতে পারবো। তা আজকের ভিডিও আমার এইটুকুনই। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তো বেশি বড় ভিডিও করি না, তোমরা স্কিপ করে দেখো না, ভিডিওগুলো পুরো টাইম দিও, ব্যাস এইটুকুন। আমি যাদের ভিডিও দেখি কারোর ভিডিও স্কিপ করে দেখি না, এটা একদম সত্যি কথা বলছি। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর, বাই, টাটা।